ভারত সেবাশ্রম রামনবমীর দিন যে মেলাটা হয়, মানে 4 দিন ধরেই হয় মেলাটা, এখানে পুজো হয়, মেলা হয়। তো রামনবমীর দিন আমরা গেছিলাম দেখতে, কিছুক্ষণের জন্য গেছিলাম, খুব অল্প সময়। ছেলের পরীক্ষা যেহেতু বেশিক্ষণ থাকতে পারিনি, চলে এসেছিলাম কিছুক্ষণ গিয়েই। তো সেই মেলাটাই তোমাদেরকে দেখাচ্ছি, সেই পুজোটা, মেলাটা। এটা হচ্ছে গেট, এই আমরা ভেতরে ঢুকছি গেট দিয়ে। বহু লোকের সমাগম, এবার অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। আমি আমার ছেলে দাঁড়িয়েছিলাম, আমার হাজব্যান্ড, তিনজন মিলেই গেছিলাম। তো অনেক লোকজন আসে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানকার দীক্ষিত যারা, তারা তো আসেনি, এবং তাছাড়াও যে বাইরের লোকজন অনেকেই আসে, এখানকার লোকও আসেন। তো খুব ভালোভাবে পুজোটা হয়, প্রত্যেকে দেখছো তোমরা, রামনবমী পুজোটা হচ্ছে তখন। আর আমার দিদা এখানকারই দীক্ষিত, তো আমার দিদা অনেক আগে প্রায়ই আসতো এই সময়, এখানে এসে পুজো দেখতো, আসতো। তো ইদানিং তো 2 বছর হলো দিদা তো মারা গেছে, নেই। তো হয় 2 বছর ধরে আসে।
চৈত্র মাসে পারেনি, দিদা তো মারা গেছে, আর আগে একবার এসেছিল তখন প্রচেষ্টা চলছিল।
আর এটা পুজোটা রামচন্দ্র করেছিলেন। হ্যাঁ, সীতাকে আনার সময় যখন রামনবমী পুজোতে নয়, এরকম দিনে, সেই সময় রাবণের যেন রাবণকে মানে বধ করতে পারে, এবং সেই সময় তিনি দুর্গাটা পুজোটা করেছিলেন, বাসন্তী পুজো। এটাকেই বাসন্তী পুজো রূপে প্রচলিত ছিল। আর আমাদের তো এরকম পুজো হয় আশ্বিন মাসে, যেটা দুর্গা পুজো, আর এই পুজোটা হয় চৈত্র মাসে। তো যাই হোক, ভারত সেবাশ্রমের ভেতরে দেখছো তোমরা প্রণবানন্দের যেটা মূর্তি, এই ঠাকুরের সেই দীক্ষিত আমার দিদাও। আর ওদিকে এইসব বাণী লেখা আছে ওনার, কিভাবে চলতে হয়, কিভাবে থাকা দরকার। হ্যাঁ, এভাবেই ছোটো থেকে আমরা দেখে এসেছি আমার দিদাকেও ঠিক এইভাবেই চলতে। আর বহু জায়গার মানুষজন এখানে আসে। মেন পুজোটা এখানে খুব ভালোভাবে হয়, যজ্ঞ হয়, পুজো হয়, প্রায় 4 দিন ধরে চলে। তো আমরা নবমীর দিনই গেছিলাম। এখানে শিব মন্দিরও আছে পাশে, বিরাট মূর্তি শিবের, শিব মন্দির। দেখছো বহু লোক। আর আমরা তিনজন তো গেছিলাম, দেখলে তোমরা। আর তারপরে দেখাশোনা করে, প্রণাম টনাম করে, পুজো দেখে কিছুক্ষণ ছিলাম, খুব অল্প সময় বললাম তোমাদের। তো যাই হোক, এইটা মন্দিরের ভেতরটা তোমরা দেখছো, মহারাজ জি, আর ভেতরটা পুরো দেখতে পাচ্ছ তোমরা। তো দেখে তারপরে আমরা এবার পুজোটা দেখে চলে আসছি। খুব ভালো লাগে এগুলো জায়গায় গেলে, তো মনে শান্তি পাওয়া যায়ই। যে কোনো মিশনেই বলো বা ভারত সেবাশ্রমে বলো, যেখানেই যাও না, মনের শান্তি আসে। এটা তো গুরুদেবের মন্দির। আর ওদিকে দুর্গা পুজো হচ্ছে, বাসন্তী পুজো হচ্ছে ওটা। ওদিকে চলছে আরতি, দেখলে তোমরা আরতির আওয়াজও পেলে, তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। আর বহু জায়গার মানুষজনও এখানে আসে, অনেক জায়গা থেকে আসে, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, মানে দাঁড়ানোর জায়গাও থাকে না। রামনবমীর দিন তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না। অনেক জায়গাতে ভারত সেবাশ্রম আছে। এটা মালদার, তোমাদেরকে দেখালাম মালদার ভারত সেবাশ্রমটা।
এই যে পুজো চলছে এখন, আরতিটা হলো কেবল, দেখতে পাচ্ছ এই আরতি কমপ্লিট হলো। এরপরে হবে যজ্ঞ। আমরা যজ্ঞটা দেখিনি, চলে গেছিলাম, যেহেতু ছেলের পরীক্ষা ছিল, বেশিক্ষণ দাঁড়া থাকতেও পারিনি। এই দেখো ওদিকে পাশে আবার অনুষ্ঠান চলছে, বিভিন্ন বক্তৃতা অনুষ্ঠান, গান বাজনা এগুলো হচ্ছে পাশে। তো প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা ভিড়টা। এই দেখে আমরা তারপর আস্তে আস্তে করে বেরোলাম, বাইরে মেলাটা ঘুরতে হবে। আর যে কোনো জায়গায় গেলেই তো মেলাটা মানে কি মেলায় বিক্রি হচ্ছে ওটা লাগবেই দেখা খাওয়া। তো আমার ছেলের তো ভক্ত, সেই নোনতা জিনিসের বলো আর ফুচকার বলো, সে তো খুঁজে বেড়াচ্ছে কি খাবে।